আসসালামু আলাইকুম। শীতের সকালে সবাইকে স্বাগতম জানাচ্ছি। যদিও কয়টা দিন ধরে খুব রোদ, সকালবেলাকার রোদ আর মিষ্টি রোদ, আর সকালবেলার রোদটা অনেক বেশি ভালো লাগে। আর আমার পিছনে যে গাছটা দেখতে পাচ্ছেন, আসলে এই গাছটা অনেক সুন্দর হয়েছে, কারণ এই গাছের যে ফলটা ধরে আছে অনেক, মানে <clears throat> আমি যখন এটা আরো বড় হবে, আর এখন তো ছোট ছোট আছে, বড় হলে আরো বেশি ভালো লাগবে। এখন দেখা যাচ্ছে, অর্থাৎ যেখানে হাত দিই না কেন সেখানে কিন্তু অনেক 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 ফল, আর খুব সুস্বাদু। আর এদিকে মুরগি শুনতেছে আমি কি বলতেছি আর কি।
আর অনেক সুন্দর গোলাপ ফুল ফুটেছে। আসলে সকালবেলা এসে দেখতে খুব ভালো লাগে, একটা গাছে অনেকগুলো ফুল আর অনেক সুন্দর কালার। আর এপাশে বরবটি মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, আরও অনেকগুলো ধরে আছে। আর এই পাশে যে টমেটো গাছ, এটা তো কিন্তু ধরছে আর অনেক বড় হচ্ছে আস্তে আস্তে আর কি। আর সকালবেলায় একটা ডিম তুলেছি, এসে দেখি ডিম দিয়েছে। আর মুরগি দেখলাম গত কয়েকটা দিন ধরে যে মুরগি ডিম দিচ্ছে, এরা নিজেরা খেয়ে ফেলছে। আসলে কখনই ডিমটা খায়, যখন হচ্ছে এদের ক্যালসিয়াম শর্ট পড়ে যায়, তখন এরা ডিম দেওয়ার সাথে সাথে খেয়ে ফেলে। আর ক্যালসিয়াম বৃদ্ধির জন্য অবশ্যই ডিমের খোসা, ক্যালসিয়ামের ওষুধ, ফিড এগুলো একটু যদি কন্টিনিউ খাওয়ানো যায় তখন আবার আগের মতো ডিম দেওয়া শুরু করবে। আর আগের মতো ডিম দিচ্ছেই, ডিম খাওয়াটা বন্ধ করবে আর কি। তো আমি এই খাবারগুলো দেওয়া শুরু করছি, তো দেখি যে আবার নতুন করে ডিম দিচ্ছে। আর এর পাশে যে সিম সুন্দর হয়ে ধরে আছে, তুলতে হবে। আর এর পাশে যে কবুতর, লাক্ষা কবুতর, দুটা দুই কালার, বাচ্চা দুইটা দুই কালার হয়েছে আর কি।